কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফটা করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না চাপ এই অবস্থায় মৌথ হলে কি হবে পরকলে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাৎ সম হজ জায়গাতে নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মতো আরও দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিবোধ করেছিলেন তাদের সম্পদ ও সম্মানের হানি করেছিলেন এখন কেয়ামতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোনো অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে আল্লাপাক ন্যায় বিচারক আল্লাপাক শুধু গফুর রহিম নন আল্লাপাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে যে আল্লাপাক তো গফুর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাহ পাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছে না মনে করেন আপনি নাহজ কারোর সম্পদ আত্মসাত করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাত করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না জুলুম করবেন এক পরিমাণ করবেন আমাদের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গনা আপনার কাঁধে নিয়ে জাহান নামের পথে যেতেও হতে পারে আল্লাহ পাককে হেফাজত করে কাউকে অপবাদ দিয়েছে কারো সম্মানহানি করেছি কাউকে মিথ্যা অববাদ দিয়েছি কারো প্রতি হিংসা করেছি বিদ্বেষ রেখেছি কারো সম্পদ আত্মসাত করেছি কারো জিনিস চুরি করেছি ছিনতাই করেছি বা ডাকাতি করেছি বা কারোর সম্পদ আত্মসাত করে নিজের পেটে ভরেছি প্রতিবেশীর জমি মেরে দিয়েছি দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল করেছি এক কথায় মানুষের সম্মান যান মালের সাথে জড়িত যে পাপ এই পাপ আল্লাহর কাছে মাফ হবে না তাকুয়া কি জিনিস আল্লাহ ভীতি নবী সাল আলী হাসালাম বলছেন আর তাকুয়া ও হুনা তাকুয়া হচ্ছে কলিজার মধ্যে কলবের মধ্যে আমার দাড়ি টুপি জুব বা পাগড়ি থাকতে পারে কিন্তু আমার কলবে কতটুকু তাকুয়া আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না তাকুয়া সম্পূর্ণ আল্লাহ জানেন একজন ব্যক্তির মধ্যে কতটুকু তাকুয়া আছে অনেক সময় বাহ্যিক চোখে মনে হতে পারে এই ভাইটা ইসলামিক পোশাক পরে নাই দাড়ি আমার চেয়ে একটু ছোটো চলাফেরা কেমন জানি সুন্নতি পোশাক নাই ওঠা বসা চলাফেরা কেমন মনে হচ্ছে কিন্তু কে জানে যে তার মনের মধ্যে এমন তাকোয়া থাকতে পারে যার কারণে সে আমার চেয়ে বেশি সম্মানিত হতে পারে না আবার অনেক সময় মনে হতে পারে যে আমি এইসব চেয়ারে বসে আছি বড় বড় ওয়াজ করছি নসিহত করছি অনেক বড় বড় কথা বলছি কোরআন এবং সন্ন্যার সামাজিক কথা বলছি পলিটিক্যাল কথা বলছি কোরআন সন্না থেকে কথা বলছি দেখে মনে হচ্ছে আমার পুরো দেহটা তাকুয়ায় ভরপুর এমন হতেও পারে যে আমার চেয়ে আপনার তাকুয়া বেশি আছে কে জানে এটা শুধু আল্লাহ জানেন এবং এই কয় হচ্ছে আল্লাহর কাছে সম্মান পাওয়ার একমাত্র মানদণ্ড তাই এখানে একটা নসিহত হচ্ছে আল্লাহর কাছে নিরপরাধ থাকার চেষ্টা করেন মানুষের কাছে না আল্লাহর কাছে ফেয়ার থাকেন আল্লাহর কাছে আপনি নিষ্পাপ থাকার চেষ্টা করেন মানুষের কাছে না আল্লাহর কাছে ভালো হন দেখবেন আল্লাহ রব আলমিন মানুষের মনের মধ্যে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিবে যা মানুষের কাছে নয় লোক দেখানো বিষয় নয় লোক দেখানো বিষয়টাকে রিয়া বলা হয় এটা একটা গোপন শিখ তা একমাত্র মানদণ্ড যা আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড হিসেবে গৃহীত বংশ ভাষা দেশ বা জাতি বা বর্ণ রক্ত এগুলো তাকোয়ার মানদণ্ড নয় এগুলো আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড নয় এটা আগে ভালো করে আমাদেরকে বুঝতে হবে আর সেই ব্যক্তি মধ্যে নিঃসন্দেহে যে আল্লাহকে ভয় করে আল্লাহর আদেশগুলোকে মেনে চলে আল্লাহর নিষেধগুলোকে বর্জন করে নবী আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলে কোরআন এবং সুন্নার আলোকে জীবন গড়ে ইনশাল্লাহ আমরা বলতে পারি এই ব্যক্তি মুদ্রাকে তারপরেও এই ব্যক্তি চূড়ান্তভাবে জান্নাতে যাবে কি যাবে না এই কথা আল্লাহ ছাড়া কেউ বলতে পারেন পারেন আসেন আনহু একজন সাহাবিকে বলছেন আপনি কি আমাকে বলতে পারেন তাকুয়া কাকে বলে উমরানহুকে বলা হচ্ছে হে আমিরুল মুমিনিন আপনি কি কখনো কাটা বিছানো পথে হেঁটেছেন আনহু বলছেন হ্যাঁ হেঁটেছে কীভাবে হেঁটেছে আমরা সতর্কতার সাথে পা ফেলেছি ওই সাহাবি বলছেন এটাই হচ্ছে তা কর উদাহরণ জীবনে চলার পথে আপনার সামনে সিরিকের টোপ থাকতে পারে বেদায়াতের টোপ থাকতে পারে হারাম রিজিকের টোপ থাকতে পারে জেনার টোপ থাকতে পারে সুদের টোপ থাকতে পারে অনেক রকম টোপ কাটা আপনার পথে থাকতে পারে আপনি এগুলো বেছে বেছে চলছেন বেছে বেছে পা ফেলছেন এবং জান্নাত আপনার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন এটার নাম হচ্ছে তাক আপনি আমি খুব ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি আমাদের বিবেক জানিয়ে দিবে। দিবে না আমরা কিন্তু ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি কত বছর নামাজ পড়িনি কত বছর রোজা রাখি নাই কত বছর জাকাত দেই নাই কার কার ক্ষতি করেছি কার কার উপর জুলুম করেছি কয়বার জেনা করেছি কয়টা মেয়ের সাথে সম্পর্ক করেছি কতদিন বেপর্দায় চলেছি বয়ফ্রেন্ডের সাথে কোথায় কোথায় ঘুরেছি বয়ফ্রেন্ডের সাথে কি কী করেছি এখন তো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডও কী কী করে তাই না ভাই সুফান আল্লাহ আর কিসের জন্য অপেক্ষা করছেন কে আমাদের জন্যে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন তবে এর পরে একটা সময় আসবে যখন মানুষ ছেলে ছেলে আর মেয়ে মেয়ে বিয়ে করবে এটা এই ধাপটা পার করে আরেকটা ধাপে যাবে সেটা হচ্ছে মানুষ জন্তু জানোয়ারের সাথে জানা করবে বিশ্বাস করলেন না অপেক্ষা করতে থাকেন যখন এটাও দেখবেন তখন আমার কথা মনে করে ভাই কথাটা বলছিল আগে মানুষ জন্তু জানোয়ারের সাথেও জেনা করবে ছেলে ছেলেকে বিয়ে করছে না মেয়ে মেয়েকে বিয়ে করছে না এবং এটাকে প্রমোট করা হচ্ছে এমনভাবে যে এটা একটা ভালো জিনিস এটা একটা ব্যক্তি স্বাধীনতা মানুষ চাইলে করতেই পারে কয়দিন পরে দেখবেন মানুষ জন্তু জানোয়ারের সাথেও জেনা কর বাচ্চাদেরকে মানুষ ধর্ষণ করছে না এক সময় ছিল কি এই জিনিসটা বাচ্চাদেরকে কেউ ধর্ষণ করতো থেকে দিকে একশো বছর আগে ছিল চিন্তা করে দেখেন ছিল না কিন্তু এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে না অনেক দেখবেন বাচ্চা এখন ধর্ষিত হচ্ছে আর যেহেতু একটু বিচার হয় না সুষ্ঠু ধর্ষক পার পেয়ে যায় এগুলো কিন্তু এমনি এমনি হয়নি আস্তে আস্তে এই সময়গুলো আসবে যাই হোক আমরা আমাদের ইমান আমার হেফাজত করি আমাদের পরিবারটাকে হেফাজত করি আল্লাপাক তো দান করুন তো যেটা বলছিলাম আমরা কিন্তু জানি খুব ভালো করি যে আমরা কি কি পাপ করেছি এই পাপগুলোকে আগে একটু খাতার মধ্যে লিস্ট করতে হবে পারবেন নিজের বড় বড় পাপগুলোকে খাতায় লিস্ট করতে পারবেন পারা যাবে আচ্ছা ছোটোখাটো পাপের কথা বাদ দেন ছোটোখাটো পাপ পাপ পাক ওজু করলে মাফ করে দেন অজু করলে পাপ মাফ হয়ে যায় নামাজের জন্য হেঁটে যাচ্ছেন পাপ মাফ হয়ে যায় আপনি এই যে আপনার পায়ের মধ্যে একটা কাটা ফুটেছে পাপ মাফ হয়ে গেছে আপনি জ্বর আসছে আপনার জ্বর আপনার গোনা মাফ হয়ে যাচ্ছে আপনি মুসাফা করছেন আমার সাথে আপনার গোনা ঝরে যাচ্ছে আমার গোনাও ঝরে যাচ্ছে ছোটোখাটো পাপ মাফের অসংখ্য পদ্ধতি আছে পাক দিয়ে দিয়েছেন আমাদের কিন্তু কবিরা গোনা বড় বড় কবিরা গোনা খাঁটি তবা করা ছাড়া মাফ হবে না আমি কি বোঝাতে পারছি কবিরা গোনা খাঁটি তবা না করলে মাফ হবে না এই রমাজানে আমাদের কবিরাগুনের লিস্ট আমাদেরকে করতে হবে নিজের আমল নামের লিস্ট নিজেকে করতে হবে এবং রমাজানে রোজা রেখে সমরত অবস্থায় আল্লাহকে বলতে হবে আল্লাহ আমি অমুক পাপ করেছিলাম আমাকে মাফ করে দাও আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ করে দাও পারা যাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য এক মুহূর্তের ব্যাপার আল্লাহ আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাল্লাহ যদি মোখলেশ আপনি তবা করতে পারেন আরেকটা বিষয় থেকে যায় সেটা হলো মানুষের সাথে জড়িত হক অনেক সময় দেখা যায় কাউকে গালি দিয়েছি এই জন্যে সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয় মানুষ আপনাকে গালি দেখ থাপ্পড় মারুক জমি আত্মসাত করে ফেলুক হক নষ্ট করুক কী করে করুক আপনি তারটা করতে চায় না যারা করছে আপনি লাভবান আপনি কেমন করে লাভবান আপনি অসংখ্য নেকি পাচ্ছেন আপনি জানছেনও না যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাত আপনি মাজলুম আপনি কোনো অন্যায় করেন নাই আপনার বিরুদ্ধে জুলুম করা হচ্ছে অপবাদ দেওয়া হচ্ছে আপনাকে আন্ডারেস্টিমেট করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি আপনি বসে বসে নেকি পাচ্ছেন